নমস্কার বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকের উপস্থাপনায় আপনার জন্য থাকছে সুলেখিকা সঞ্চারী ভরচার্জ বিরচিত গ্রাম বাংলার ভূতের গল্প কবর কবরডাঙ্গার রাস্তা প্রত্যেকবারের মতো গল্প পাঠে আজও আমি সুদর্শন এবং বিশেষ কয়েকটি চরিত্র থাকছি আমি আজ আমার সঙ্গে নারী কণ্ঠে থাকছে বর্ণালী এবং সুপমা আজ আমার সঙ্গে একটি বিশেষ পুরুষ চরিত্রে থাকছে সুমিত শুরু হচ্ছে আজকের গল্প ডাঙার রাস্তা স্কুল থেকে ফিরতে ফিরতে আজ অনেকটা দেরি হয়ে গেল কিন্তু আমাকে যে আবার ওই কবরডাঙার রাস্তা পেরিয়ে যেতে হবে ওই রাস্তাটার সম্পর্কে তো মানুষের মুখে অনেক কথাই শুনেছি সেখানে সাধারণ মানুষের ভিড় সন্ধ্যের পর থেকে কমে যায় এখন যে আমার আর কোনো উপায়ও নেই আমাকে তো এখন ওই পথ ধরেই যেতে হবে যা দেখছি হে ঈশ্বর এবারে কি করব যদি ভারী রকমের কোনো বিপদে পড়ি তাহলে কে বাঁচাতে আসবে বলো দেখি যাক এসব নিয়ে ভেবে সময় নষ্ট করে লাভ নেই এমন সময় এক রিকশাওয়ালা সমুদ্রর সামনে এসে হঠাৎ বলল মশাই সাইকেল নিয়ে কোন দিকে চলেছেন এই রাস্তায় যেখানে কাক পক্ষ সন্ধির পর থাকে না সেখানে আপনি কি করছেন আজ মানুষ তো ভাই আপনি শরীরে ভয়ডন নেই নাকি আসলে দাদা আমি এই জায়গায় নতুন এসেছি মৃণালিনী উচ্চ বালিকা বিদ্যালয়ে স্কুল টিচার হিসেবে জয়েন করেছি স্কুলে পরীক্ষা চলছিল এবার বাড়ির দিকে যাব আচ্ছা কবরডাঙ্গার রাস্তাটা কি এই দিকেই পড়বে আসলে আমি এই পথে কোনোদিনও যাইনি মানুষের মুখে যা শুনেছি সেই ধারণা থেকেই আপনাকে জিজ্ঞাসা করছি কবরডাঙ্গার নাম শুনতেই লোকটির চোখে মুখের অবস্থা একেবারে বদলে গেল মনের মধ্যে ভয় কাজ করতে শুরু করল এক অদম্য ভয় ভাষায় প্রকাশ করতে না পারার ইচ্ছেটা যেন স্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল ওই সন্দিগ্ধ চোখ দুটো কি হলো দাদা আরে বাবা আপনি চুপ করে গেলেন কেন বলবেন তো এভাবে হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছেন বলুন তো একটু তাড়াতাড়ি বলুন হলে যে বড্ড দেরি হয়ে যাচ্ছে আমাকে তো বাড়িও ফিরতে হবে নাকি ওইদিকে মানে ওই দিক দিয়ে যাবেন কেন আর যে পথ নেই যাওয়ার বাড়ির দিকে যেতে হলে ওই রাস্তাখানায় যে ধরতে হয় আমি সকালের দিকে যে পথ ধরে আসতাম সে পথে এখন কাজ চলছে ওই পথ এখন বন্ধ রাস্তা ছাড়াইয়ের কাজ চলছে তাই যেতে পারবো না এটাই সমস্যা নাহলে কেউ কি আর এই পথে মৃত্যুকে কাঁধে নিয়ে এগোয় আপনি বলুন না আপনার জায়গায় আমি থাকলে এই স্কুলটাই বদলে ফেলতাম দিনের বেলা তো যেখানে লোকে যেতে সাহস পায় না সেই পথ ধরে নাকি আপনি রাতের বেলা যাবেন সত্যি বাবা আপনার বুকের পাটা আছে দেখছি কথায় কথা বাড়বে দাদা দয়া করে বলুন ওই রাস্তাটাই কি না ওইদিকেই খবর রিক্সাওয়ালাটি নিজের কথাগুলিও শেষ করতে পারে না তার আগেই তার ঠোঁট থর থর করে কাঁপতে শুরু করে সে তাড়াতাড়ি করে রিক্সা চালিয়ে সামনের পথ ধরে এগিয়ে যায় উফ বাবা এখন আবার বিদ্যুৎ চমকাচ্ছে কেন অবশ্য কালবৈশাখীর সময় বিদ্যুৎ তো চমকাবেই যাক যাই হোক না কেন আমাকে পা চালিয়ে এগোতেই হবে তবে ভয় যে আমারও করছে না এমনটা নয় কিন্তু অগতির গতি ঝড়ের মধ্যে তো ভালো করে সেভাবে কিছু দেখতেও পারবো না সবসময় মনে হচ্ছে কেউ যেন একটা সঙ্গে চলেছে তাকে দেখতে পাচ্ছি না ঠিকই কিন্তু একটা একটা অধরা ভয় সবসময় আমাকে পিছু করে চলেছে আমি আমি পরিষ্কার তার আভাস পাচ্ছি হে ভগবান ভালো ভালো রাস্তাটা পার করে দাও ঈশ্বরের নাম স্মরণ করতে করতে কবরডাঙ্গার দিকে এগোতে থাকে সে কিছুটা দূর যাওয়ার পরেই নানান রকমের আওয়াজ কানে আসতে থাকে সেগুলি যে একটিও স্বাভাবিক নয় এ বিষয়ে নিশ্চিত হয়ে যায় সমুদ্র এদিকটা তো একেবারেই শুনশান কোনো জনপ্রাণীও নেই সকালে যাও বা গাড়ি ঘোড়া চলে রাতের দিকে তো আর কাউকে দেখতে পাচ্ছি না কি শান্তি চারিদিকে আসলে কবরে আবার মানুষ থাকে নাকি কিন্তু এই জায়গাটা তো দেখছি বেশ পুরনো এখানে তো কোনো লোকই বোধ আসে না পুরোনো কবরখানা মনে হচ্ছে ও মা ওটা আবার কি গাছের পাশে একটা মেয়েকে দেখলাম না বাপরে দুদিকে তো শুধু কবরের শাড়ি এখানে কোনোদিনও মানুষ বাস করতে পারে না রাম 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 সাইকেলটা চালিয়ে এগিয়ে যেতে থাকে সমুদ্র মুখে রাম নাম স্মরণ করতে করতে এগোতে থাকে সে এমন সময় সাইকেলের চেনটা হঠাৎ পড়ে যায় রাস্তার মাঝখানেই সাইকেল থেকে নেমে পড়তে বাধ্য হয় সমুদ্র এই যা কি হবে এখানে সাইকেলের চেনটা পড়তে হলো কি করি এখন এখন তো হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো গতি নেই একেই জলের রাত তারপরে আবার এই বিপত্তি সব মিলিয়ে তো মনে হচ্ছে আজকে বোধ করি আর প্রাণ নিয়ে মেচে ফিরতে পারবো না কিন্তু এমনটা ভাবলে চলবে না আমি তো ঈশ্বরে বিশ্বাস করি তাহলে সেই বিশ্বাসের জোরেই ঠিকই পৌঁছে যাব। যাক ঈশ্বরের নাম স্মরণ করতে করতে এগোতে থাকি বরং সেটাই ভালো হবে এমন সময় জোরে জোরে বাতাস বইতে শুরু করল তার সাথে অনবরত গর্জে চলল মেঘটাও কবরের পাশে ওই সুনশান রাস্তা ধরে এগোতে থাকলো সমুদ্র মুখে সেই রামনামী সঙ্গী রাম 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 এ প্রভু রক্ষা করুন আজকে এই বিপদের হাত থেকে বাঁচান কোনো রকমেই এই রাস্তাখানা আমাকে পার করে দিন আর কিছু চাইব না দিন কিছুটা দূর যাওয়ার পরেই একটি মেয়ের খান্নার সুর ভেসে এলো তার গাড়ি থমকে দাঁড়িয়ে পড়লো সে তারপর এদিকে ওদিকে দেখতে থাকলো কোথা থেকে আসছে কানার আওয়াজটা কাউকেই তো দেখতে পাচ্ছি না কিন্তু এই নিস্তব্ধ পরিবেশে যেখানে কোনো কাকপক্ষীও নেই সেখানে একটি মেয়ের কণ্ঠস্বর কোথা থেকে আসে মেয়েটাকেও তো দেখতে পাচ্ছি না যদি সামনেই থাকে তাহলে তাকে দেখতে পাওয়া যাবে না কেন না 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 এ তো আমার সোনার ভুল হতে পারে না তবে কি এখানে দাঁড়িয়ে দেখব কি যে ভাবছি এই কবরের মধ্যে আবার অপেক্ষা এই স্বর রাম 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 আরও কিছুটা এগিয়ে যাওয়ার পরেই সমুদ্র দেখতে পায় লাল শাড়ি পরিহিত একটি মেয়ে মেয়েটি কবরের পাশে হাঁটু ঘেঁড়ে বসে আছে মাথাটা হাঁটুতে ঠেকিয়ে মুখ লুকিয়ে কেঁদে চলেছে না বাবা ওসব দিকে যাওয়ার দরকার নেই কবরের সামনে বসে আবার ওভাবে কে কাঁদে তাও আবার এত রাতে আমার জানার দরকার টরকার নেই বাবা সোজা এগিয়ে যাই সেই ভালো সমুদ্র সাইকেলটা নিয়ে কিছু দূর এগিয়ে যাওয়ার পরেই পিছন থেকে একটি কণ্ঠস্বর ভেসে আসলো আমাকে ফেলে চলে যাচ্ছেন এ কি এটা আবার কে সমুদ্র পিছনের দিকে তাকাতেই চমকে ওঠে এটা তো সেই মেয়েটা কিন্তু সে এখানে এলো কিভাবে এখনই তো দেখলাম ওই কবরের পাশে বসে কাঁদছে এর মধ্যে এখানে চলে এলো আমাকে আমাকে সাহায্য না করে চলে যাচ্ছেন সব পুরুষ মানুষটা কি আপনার মতনই হয় না না মানে আমি ঠিক ঠিক বুঝতে পারলাম না আসলে আমি আমি কি কিছু বুঝতে পারছি না আপনি আপনি কি আর এখানে এত রাতে কি করছেন আমার মায়ের জন্যে মন কেমন করছে মাকে মাকে ভীষণ দেখতে ইচ্ছে করছে আমি ছাড়া যে আমার মায়ের কেউ নেই মেয়েটি আবারও কাঁদতে শুরু করলো আপনার মায়ের জন্য মন কেমন করছে তবে এখানে বসে কাঁদছেন কেন মায়ের কাছে যান মা তো ঘরেই রয়েছে আপনার মায়ের সাথে দেখা করে সব ঝগড়া ঝামেলা মিটিয়ে ফেলুন ওটা যে আমি পারবো না কেন হঠাৎ মায়ের সাথে দেখা করতে আপত্তি কোথায় সমস্যাটাই বা কোথায় আছে অনেক বড় সমস্যা আছে মাকে না বলে আমি যে পালিয়ে বিয়ে করেছিলাম আসলে আমরা বড্ড গরিব জানেন একটা ছেলেকে আমি ভালোবাসতাম ছেলেটা না আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল বলেছিল বিয়ের পর নাকি মাকেও নিয়ে যাবে মা সারা জীবন আমাকে অনেক কষ্ট করে বড় করেছেন তো আর দেখুন এখন কোথায় আমারই পাশে দাঁড়ানোর কথা আমার মায়ের সেখানে আমি কি না বুঝলাম কিন্তু এভাবে এখানে কান্নাকাটি করে অপরাধ বোধে ভুগলে কি সমস্যা মিটে যাবে বলুন দেখি আপনি চলুন আমি আপনাকে আপনার মায়ের কাছে নিয়ে যাচ্ছি তারপরে দুজনে বসে আলোচনা করে সব মিটিয়ে নেবেন না হয় সেটা কোনোদিনও সম্ভব হবে না যে দাদা হলে যে সব থেকে বড় বেশি খুশি হতাম আপনার যার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তার সাথে তো হয়নি আপনি পালিয়েছিলেন ঠিকই কিন্তু সে তো আপনাকে নিয়ে যেতে পারেনি সমুদ্রের কথা শুনে থমকে যায় সঞ্চিতা ওর চোখটা পুনরায় করে ওঠে সঞ্চিতা বলে আমি বাড়ি থেকে কিছু না বলেই পালিয়েছিলাম তো যাচ্ছি একবার বিয়ে করে ভেবেছিলাম পাশের মায়ের সামনে এসে দাঁড়ালে মা আর পেরিয়ে দিতে পারবে না কিন্তু যাকে বিশ্বাস করে এত কিছু ভেবেছি সেই যে আমাকে একটু পরিষ্কার করে বলবেন কি হয়েছে আপনি সেই দুঃখের কাহিনী শুনে আর কি করবেন এই নিন এটা ধরুন এটা কি এতে অনেক টাকা আছে মা এক মহাজনের থেকে অনেক টাকা পেতেন এটা সেই টাকাই এই টাকায় মায়ের বাকি জীবনটা সানন্দে কেটে যাবে কিন্তু মায়ের সাথে আমি আর বাকি জীবনটা মানে মায়ের সাথে বাকি জীবনটা বলে থেমে গেলেন কেন আর এই কবরখানায় বসে বসে সন্ধের সময় এমন চোখের জলই বা ফেলছেন কেন কি হয়েছে সঞ্চিতা চোখের জল মুছে নেয় সমুদ্রের এত বার করে করা অনুরোধে বাধ্য হয়ে সে সেই কাহিনী বলতে থাকে আমার তখন ষোলো কি সতেরো বছর বয়স আমার মা পেট চালানোর জন্য এক মহাজনের কাপড়ের কলে কাজ করতেন ওখান থেকে ওই কাপড় নাকি দেশে বিদেশে রপ্তানি হতো মায়ের মুখেই শুনেছি হ্যাঁ তারপরে একদিন মায়ের কাপড়ের কল থেকে ফিরতে অনেক দেরি হচ্ছে দেখে আমি মাকে আনতে ছুটলাম গ্রামের মেয়েদের মধ্যে অত ভয় ডর থাকে না এছাড়া আমি একটু ডাকাবুকুও ছিলাম তারপরে কি সেই কাপড়ের কলে পৌঁছলেন হ্যাঁ পৌঁছলাম কিন্তু যা দেখলাম তাতে করে মহাজনের প্রতি আমার চরম ঘৃণা কেন কি দেখেছিলেন আপনি বললে সহ্য করতে পারবেন সমুদ্র অনেক ভেবে বলল হ্যাঁ পারবো বলুন আপনি দেখলাম মায়ের পরনের শাড়িটা জায়গায় জায়গায় ফেটে গিয়েছে মা উঠে দাঁড়াতে পারছে না আর ওই মহাজন মায়ের অর্থ নগ্ন শরীরটার দিকে হায়নার মতন ডুলুপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অবস্থা আমার মায়ের নাম সুফনা বিবি বাবা সাত করে সুফু বললে ডাকতেন কিন্তু দশ বছর বয়সে বাবার ক্যান্সার ধরা পড়ে বিনা চিকিৎসায় মারা যায় এরপর থেকে আমাকে মানুষ করতে থাকেন আমার মা সেই যে কষ্টের দিন শুরু হয় তার শেষই হতে চায় না এরপরে কি ঘটল ওই মহাজনকে কি আপনি ছেড়ে দিলেন দেখি মহাজন বলছে আরে এই শুভ না আয়না আবার একটু কাছে আয়না যাক আজকে তোর ইচ্ছার বিরুদ্ধেই তোকে দিব্যি ভোগ করেছি এবারে তোর মাস মাইনেটা বাড়িয়ে দেব কেমন না না এইভাবে আমি আমার মাইনে বাড়াতে চাইনি আমার জীবনটা তো আপনি শেষ করে দিলেন আমি তো আমি তো আপনাকে দেবতার আসনে বসিয়েছিলাম আর আপনি তো আপনি তো শয়তান বেরোলেন কেন কেন করলেন আপনি এটা আমার সাথে এই কালো মুখটা কি আমি কোনোদিনও আমার মেয়েটাকে আর দেখাতে পারবো মা হাউ হাউ করে কাঁদতে থাকলো মায়ের ওই অবস্থা দেখে সেদিন আমি ওই মহাজনের কোনো ক্ষতি করতে পারিনি আমাদের যে না খেয়ে মরতে হতো মা ওইভাবে খোঁড়াতে খোঁড়াতে সেদিন বাড়িতে ফিরেছিল আমি জানতেও দিইনি যে আমি সেখানে ছিলাম আমি সবটা দেখেছি মাকে অনুসরণ করে আমিও বাড়িতে ফিরলাম সঞ্চিতা আরে ওই সঞ্চিতা কি রে মা কই গেলি এই যে এই তো মা এইখানে তোমার কি হয়েছে মা তোমার চোখ লুকের এমন অবস্থা কেন কি হয়েছে বলবে তো ও কিছু না মা আজকে সারাদিন কাপড়ের কোলে অনেক কাজ করতে হয়েছে তো একটা বড় মেশিনে কাপড়টা ফেসে গিয়েছিল তাই ছিঁড়ে গিয়েছে তুই মুখে কিছু তুলেছিস মা আমি মায়ের মুখের দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না চোখটা ছল ছল করে উঠল মাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলাম কি হয়েছে মা এমনভাবে কাঁদছিস কেন না না ও কিছু না মা আমি ঠিক আছি আগে তুমি খাও তারপরে আমি বেশ সেদিন আমি ভাত মেখে মাকে আগে খাইয়ে দিলাম তারপরে নিজে খেলাম এইভাবে দেখতে দেখতে আরও চার পাঁচ বছর হয়ে গেল গ্রামের স্কুলে ভর্তি হয়ে আমি অনেক দূর পড়াশোনাও করলাম কিন্তু মনের মধ্যে ওই মহাজনের বিরুদ্ধে থাকা রাগ কোনো দিনও গেল না আমি শুধু প্রতিশোধের আগুনে জ্বলতে থাকলাম এরপরে কি ঘটল এরপর একদিন একটা ছেলের সাথে আমার সাক্ষাৎ হলো ছেলেটার নাম রফিক উল তার মধুর কথার জালে আমি জড়িয়ে পড়লাম ওকে নিজের অজান্তেই আমি ভালোবেসে ফেললাম মাকে বললাম কিন্তু মা যে ছিল আমি আরও পড়াশোনা করি আমি যাতে শহরে যাই কিন্তু আমি রফিকুলকে ছেড়ে থাকতে পারলাম না ওর সাথে পালিয়ে গেলাম মা কিছুই জানতো না সর্বনাশ তারপরে কি অনেক দিন আমার কোনো খবর পেল না মা ভাবলো হয়তো আমি আর নেই কিন্তু রফিকুল আমাকে বলল এত ভাবতে হবে না তোমাকে আমি একবার তোমাকে আমার বাড়িতে নিয়ে যাই তারপরে দেখো সব কিছু ঠিক হয়ে যাবে তোমাদের বাড়ি তো পাশের গ্রামেই আমার বাবা গ্রামের মাথায় বলতে পারো পয়সার অভাব নেই তোমার মাকেও এই বাড়িতেই এনে রাখব আমি ওকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম আর সেটাই সেটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ভুল ওর সাথে বাড়ির বউ হিসেবে বাড়িতে পা রাখতেই আমি চমকে উঠলাম দেখলাম আমার সেই মহাজন আমার সামনে এসে দাঁড়িয়েছেন আমার আব্বু এইনার কথাই তোমাকে বলছিলাম আব্বু তোমার ছেলের বউ কেমন লাগছে গো বাহ আগে বড় চঁত মুখ যে মহাজন হাত বাড়িয়ে আমাকে আশীর্বাদ করতে এগোতে যাবেন তার আগে পিছিয়ে গেলাম আমি চৌকাঠের বাইরে দাঁড়িয়ে বললাম আজকে সকলকে তুই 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 কে আসলে একটা লম্পট। এই গ্রামের সবাই জানবে কতটা নিজ। আমার মাকে একা পেয়ে সেদিন মায়ের সাথে যে নোংরা খেলাটা খেলেছিস তার নীরব সাক্ষী ছিলাম আমি আমি জানতাম না ও তোর ছেলে তাহলে কোনোদিন এই বাড়ির চৌকাঠ মারাতাম না সব কি বলছো তুমি আমার বাবার সাথে তুমি এভাবে কথা বলার সাহস পেলে কিভাবে তুই ওই আর মেয়েকে বিয়ে করে এনেছিস আরে ওর মা আমার সামনে হাত পেতে মাইনে নেয় এ নিচু জাতের মেয়ে কিনা আমার ছেলের বউ হবে কোনো দিনও না ওকে চুপ করতে বল তুই না হলে কিন্তু ওকে শেষ করে ফেলবো আমি আমি জোরে জোরে কথাগুলো গ্রামের লোকেদের উদ্দেশ্যে বলবার জন্য চেষ্টা করতে লাগলাম কিন্তু এমন সময় ওই মহাজন পিছন থেকে এসে আমার মুখ টিপে ধরল আর এই কুলাঙ্গার ছেলেটা আমার হাত দুটো দড়ি দিয়ে বেঁধে দিল কেউ কিছু জানবার আগেই ও ওরা আমাকে ওখান থেকে সরিয়ে নিয়ে গেল এরপর এই কবরডাঙার কাছে এসে আমার মাথায় জোরে আঘাত করল মহাজনের কাছে অনেক টাকা ছিল যেগুলো দেখিয়ে দেখিয়েও আমাকে ব্যঙ্গ করে বলেছিল এগুলো নাকি সব আমার মায়ের পাওনার টাকা এটা জেনেই আমি ওই থোলেটা ছিনিয়ে নিলাম তারপরে রফিকুল আবারও রাগের মাথায় আরেকবার লাঠি দিয়ে আমার কপালে আঘাত করতেই টাকার ব্যাগটা ছিটকে দূরে পড়ে গেল আমি মাটিতে লুটিয়ে পড়লাম আমার যে হাত পা ঠান্ডা হয়ে আসছে আমি কি দেখছি কি শুনছি কিছুই যে বুঝতে পারছি না এরপর সব শেষ সব কিছু শেষ আমার প্রাণটা শরীর ছেড়ে বেরিয়ে গেল আমি আর দিনও যে আমার মাকে দেখতে পাব না সেটা ওই অন্তিম যাত্রায় ভাবতে ভাবতে আমার চোখটা বন্ধ হয়ে গেল মানে মানে আর জীবিত দুজনে মিলে মাটি খুঁড়ে গর্ত করলো এরপর সবার অলক্ষে আমাকে এখানে পুঁতে দিল যে কবরটার পাশে আমি বসে কাঁদছিলাম ওটা আমারই কবর এই ব্যাগটা আমার মাকে একটু দিয়ে দেবেন আপনি যে গ্রামে থাকেন ওখানেই ওনার বাসা সুফোনা বললে একটাকে ওনাকে সকলেই চিনবে আচ্ছা বেশ আমি আপনার শেষ ইচ্ছেটা রাখব কিন্তু শুনুন সমুদ্রর সামনে তখন আর কেউ দাঁড়িয়ে নেই জায়গাটা একেবারে ফাঁকা নিস্তব্ধ ঘুটঘুটে অন্ধকারে আচ্ছন্ন নিজের চোখের সামনে থেকে মেয়েটিকে বেমালুম উবে যেতে দেখে তখন সমুদ্রর ভয়ে এক নাজেহাল অবস্থা সে সেখানে আর বিন্দুমাত্র দাঁড়িয়ে থাকবার সিদ্ধান্ত নিল না সে ভাবল তাকে এক্ষুনি ওই মেয়েটির বলা গ্রামে গিয়ে পৌঁছতে হবে সমুদ্র আর দেরি না করে গ্রামের উদ্দেশ্যে রওনা হলো মেয়েটির কথা মতো সমুদ্র সেই গ্রামের ভেতর প্রবেশ করল এবং সামনে এক বৃদ্ধকে দেখতে পেলো সমুদ্র এগিয়ে গিয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করল আচ্ছা এখানে সুফনা বলে কেউ থাকেন আপনি কে বলেন দেখি আমাকে ঠিক চিনবেন না এই জিনিসটি ওনাকে দিতে এসেছি ও যে ওই যে ওইটা ওইটা ওনার বাড়ি সমুদ্র কম্পিত বক্ষে সেই বাড়িটার ভেতর গিয়ে প্রবেশ করে বাড়িতে প্রবেশ করে বৃদ্ধার করুণ অবস্থা দেখে সমুদ্রর ভারী দুঃখ হয় সে বলে হে কি অবস্থা এই বৃদ্ধার উনি যে চলতে ফিরতেই পারছেন না আমি আর এই সত্যি কথাটা ওনাকে বললে উনি বোধহয় আর সহ্য করতে পারবেন না এখানেই মরে যাবেন তার সে বরং এই টাকার ব্যাগটা এখানেই রেখে চলে যায় না না দরজাটা দেখছি খোলা ঘরের ভেতরে রেখেই চলে যাই ওই বৃদ্ধা টাকার প্রয়োজন ভেবে সেদিন সমুদ্র সেই থলিটা সুফনার ঘরে রেখে নিজের গন্তব্যের দিকে এগিয়ে যায় ওই টাকাগুলো পেয়ে সুফনা স্বস্তি অনুভব করে কিন্তু নিজের হারিয়ে যাওয়া মেয়ের কষ্ট তাকে আধমরা করেই রেখে দেয় কিন্তু মহাজনও সাজা পায় একদিন তার কাপড়ের কলে পুলিশের রেড পড়ে সমস্ত বেআইনি জিনিস বাতিল করে দেওয়া হয় টাকা লোটার অপরাধে মহাজন ও তার ছেলেকে ধরে নিয়ে যায় পুলিশ এরপরে তাদের যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয় পাপীদের কোনোদিনও নিস্তার হয় না তাই প্রথম দিকটা সুখপ্রদ হলেই ভাববেন না শেষটায়ও তারাই জিতে যান পাপের বিচার তোলাই থাকে ঠিক সময় এলে তার বিচার মেলে আমাদের আজকের পরিবেশনায় এই গল্পটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না দেখা হচ্ছে আগামী পর্বে আরও একটি রোমহর্ষক কাহিনীর সাথে ততক্ষণের জন্য সঙ্গে থাকুন